সুফিয়ায়ে কেরামের যে মেন্টালিটি, যে মানসিকতা, সুফিয়ায়ে কেরামের দরবারে দেখেন না সবাই দৌড়ায়, মৃত্যুক দৌড়ায়, গাইলবাজ দৌড়ায়। একজন, এটা আমাদের চোখের সামনে যে ঘটনাগুলো ঘটেছে, এক ভদ্রলোক এসে বলতেছে, হুজুর আপনার কাছে তো আসতে চাই, কিন্তু আমি তো বেশি মদ্যপান করি। দেখেন সুফি আর নন সুফির মধ্যে ফারাক। যদি নন সুফি কোনো কেউ হইতো তো বলবে কানটা ধরে বের করে দে বেয়াদব রে, আমার কাছে আইসা বলে। সুফি সুফি হয়, সুফিরা হজম করে ফেলে। সুফিদেরকে বলে সাকার মেশিন। কি মেশিন? সাকার, সাক করে ফেলে। আপনারা দেখেন না এই টিস্যু একটা পানির উপর ধরলে সাক করে ফেলে না? তো সুফিয়ায়ে কেরামও সাক করে। আপনার সমস্ত দুঃখ দুর্দশাগুলো কি করে ফেলে? সাক করে আপনাকে রিল্যাক্স করে ফেলে। কবেটা যেই দিন মাহফিল আস, আমাদের তো পরশু মাহফিল, ওই দিন মদ না খাইলে হবে না। হুজুর আমি তো এটা না খেয়ে থাকতে পারি না। ও একদম আসা যাবে না না খেয়ে। ক হুজুর আমি তো একদম, আমি তো না খেয়ে থাকতে পারি না হুজুর। ক আচ্ছা পকেটে করে নিয়ে আসি। আপনি দেখছেন মানুষকে ঘায়েল কিভাবে করে। ক পকেট করে নিয়ে আসি। ক হুজুর বেয়াদবি হয়ে যাবে না? কোনো অসুবিধা নেই, নিয়ে আসি, যদি থাকতেই না পারে তো নিয়ে আসি। তো পকেটে করে নিয়ে আসছে। আল্লাহর ওই এখনো বেঁচে আছেন উনি, বহুত বড় বুজুর্গ মানুষ। এক খাদেমকে ডেকে বলতেছে, বেটা আমার পাশে একটা চেয়ারে বসাই দাও, অনেক বড় মানুষ। ভদ্রলোক বলতেছেন, ওইটা ওই দিন ছিল আমার জীবনের শেষ মদ্যপান, ওই দিন আমার জীবনের শেষ মদ্যপান। বুঝতে পেরেছেন? ফতোয়া দিয়ে বের করে দেওয়া, কান্দে হাত রেখে সিনা গুড়িয়ে দেওয়া, আসমান জমিনের ফারাক, আসমান জমিনের ফারাক। জায়েজ না জায়েজের ফতোয়া দিয়ে মানুষকে কনফিউজ করা, আর মানুষের মাথায় হাত রেখে চোখে চোখ রেখে সিনার দুনিয়ার মধ্যে তরঙ্গ তৈরি করা, দুইটা দুই জিনিস। যখন এলমে নাফে হয়, উপকারী জ্ঞান, অপকারী জ্ঞান আর উপকারী জ্ঞানের মধ্যে ফারাক আছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আখেরি জামানায় তিনটা জিনিস একেবারে নাই হয়ে যাবে। একটা, আল্লাহর জন্য কাউকে মহব্বত করা, ঘৃণা করা, অর্থাৎ ইখলাস নাই হয়ে যাবে। হালাল রুজি নাই হয়ে যাবে আখেরি জামানায়। আরেকটা জিনিস নাই হয়ে যাবে, ইলমে নাফে। আল্লাহ বড় বড় আলেমে রব্বানীকে জমিন থেকে তুলে নিয়ে যাবে, কিতাব কিতাবের জায়গায় পড়ে থাকবে, লাইব্রেরি লাইব্রেরির জায়গায় পড়ে থাকবে।